প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো দর্শক, রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট থেকে সরাসরি আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি সাব্বির খান, ঢাকা বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, বাজারে দেশি পণ্য পেঁয়াজের চাহিদা থাকার কারণে কিন্তু বাজারে কৃষক অতটা পরিমাণে কিন্তু আমদানি করে না। তবে আমরা একটু হাটে যাওয়ার চেষ্টা করব, তবে হাটে যাওয়ার ওই সুযোগটা আমরা পাচ্ছি না, তাই হাটে যাইতে পারতেছি না। তাহলে কিন্তু হাট থেকে আপনাদেরকে খবর দিতাম। বিগত কয়েকদিন আগে কিন্তু আমি কিন্তু পাবনা থেকে কিন্তু খবরটা দিয়ে দিচ্ছি, হয়তো আবারও যাওয়ার সময় হয়েছে, হয়তো আবারও যাবো পাবনায়, গিয়ে আপনাদের মাঝে পাবনা থেকে অবশ্যই খবরটা জানাবো। তবে জানতে পারলাম যে এই যে এদিকে দেশি পণ্য পেঁয়াজ দেখতে পাচ্ছেন, তবে অতটা পরিমাণে তবে আমদানি নেই। আজকে আলুর আমদানি আছে, এলসি পেঁয়াজ কে কিছুক্ষণের ভিতরেই কিন্তু বাজারে ঢুকতেছে। এখনও বাজারে এলসি পেঁয়াজ আসতে কিছুক্ষণ আসতেছে, এখনও মানুষ এই দেখতে পাচ্ছেন কাকা আবার যাচ্ছে এলসি পেঁয়াজ মাথায় নিয়ে আসতে। তবে এলসি পেঁয়াজের দামটা আজকে কেমন যাচ্ছে সেটা বলে দিচ্ছি দর্শক বন্ধুরা। তার আগে বলে আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে সবার আগে আপনার কাছে ভিডিও যাবে। তো দর্শক, এই এলসি পেঁয়াজ আজকের বাজারে এটা ছোটো কোয়ালিটির, কেউ বড় কোয়ালিটিটা ভেবে নেবেন না, তবে ছোটো কোয়ালিটি আজকের বাজারে সর্বোচ্চ বেচা বিক্রি হচ্ছে এই এলসি পেঁয়াজ। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের বাজারে সর্বোচ্চ দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু এলসি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। ভাই কিন্তু পেঁয়াজ নিয়ে ঘরে ঢুকেছে। তবে এই ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আজকের বাজারে বিরানব্বই থেকে নব্বই টাকা পর্যন্ত কিন্তু বেচা বিক্রি হচ্ছে। এটা তবে ছোটোটা, বড়টা কিন্তু আটানব্বই টাকা থেকে সাতানব্বই পর্যন্ত কিন্তু বড় যে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ রয়েছে সেটা কিন্তু বেচা বিক্রি হয়েছে। তবে এদিকে আমরা আলুর দামটা আপনাদেরকে জানাবো, তার আগে আমাদের এই একটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এটা আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কেমন বেচা বিক্রি হচ্ছে সেটার দাম তো জানিয়ে দিব দর্শক। মানিকগঞ্জের পেঁয়াজ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা আজকের বাজারে সর্বোচ্চ বেচা বিক্রি হয়েছে দর্শক বন্ধুরা ছিয়ানব্বই টাকা। তবে রাজশাহীর পেঁয়াজটা দেখতে পাচ্ছেন আপনারা, এদিকে কিন্তু রাজশাহীর পেঁয়াজগুলো রয়েছে। এই যে বললাম তো বাজারে অতটা পরিমাণে তবে আমদানি নেই, থাকলে হয়তো আমি আপনাদেরকে প্রিয় দর্শক বন্ধুরা খুবই সুন্দর মতো দেখিয়ে দিতাম। দর্শক বন্ধুরা এই দেখতে পাচ্ছেন, এটা এই যে রাজশাহীর পেঁয়াজ আজকের বাজারে একশো টাকা করে কিন্তু বেচা বিক্রি হয়েছে। ফরিদপুর পেঁয়াজ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই ফরিদপুরের পেঁয়াজ আজকের বাজারে সর্বোচ্চ দর্শক বন্ধুরা বেচা বিক্রি হয়েছে সাতানব্বই টাকা। তো আলুর বাজার আজকে কেমন যাচ্ছে দর্শক বন্ধু? আলুর দামটা কিন্তু স্থিতিশীল আছে, মানে স্থির আছে, তবে অতটা পরিমাণে বাড়ে নাই। তবে আলুর বাজারটা আজকের বাজার দর্শক বন্ধুরা সর্বোচ্চ সর্বনিম্ন আলুর বাজারটা বাজারে বিক্রি হচ্ছে একান্ন টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু আলুর বাজারটা বিক্রি হয়েছে। তবে আমাদের দেশি পণ্য রসুনটা দেখতে পাচ্ছেন, রসুন কিন্তু আগের দামে রয়েছে। যে এদিকে রসুন দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু দেখাই, রসুনটার দাম কিন্তু আগের মধ্যে আছে। আজকের বাজারে সর্বোচ্চ রসুন বেচা বিক্রি হয়েছে প্রিয় দর্শক বন্ধুরা আজকের বাজারে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পর্যন্ত বেচা বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছেন চায়না আদা, চায়না আদা কত করে বেচা বিক্রি হচ্ছে সেটা কিন্তু জানিয়ে দেবো। আজকে বাজার চায়না আদা সর্বোচ্চ বাজারে বেচা বিক্রি হচ্ছে প্রিয় দর্শক বন্ধুরা, আজকের বাজার দুশো সত্তর টাকা পর্যন্ত বেচা বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে কিন্তু যেই চায়না রসুনটা রয়েছে, তবে এটা কত আছে দর্শক বন্ধুরা? চায়না রসুনের দামটা কিন্তু আজকের বাজারে সর্বোচ্চ বাজারে বেচা বিক্রি হয়েছে প্রিয় দর্শক বন্ধুরা একশো ষাট টাকা পর্যন্ত। দর্শক দর্শক বন্ধুরা, এই ছিল আমার কাছে আজকের সর্বশেষ আজকের বাজার দর আপডেট ঢাকা বাজার।